আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে আমি সমস্যা সম্পর্কিত প্যারাগ্রাফের এবং হচ্ছে সোশ্যাল মিডিয়া সম্পর্কিত প্যারাগ্রাফের ফরম্যাট আমি কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে প্রদান করেছি। তো যারা ইন্টার পরীক্ষা দিচ্ছেন বা দিবেন এবং যারা এসএসসি পরীক্ষা দিবেন বা প্রস্তুতি নিচ্ছেন এসএসসি পরীক্ষার জন্য, এবং হচ্ছে যারা এনটিএসসি এর লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন স্কুল পর্যায় টু এ, তাদের সকলের জন্য কিন্তু এই প্যারাগ্রাফ ফরম্যাটগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আজকে আপনাদেরকে দুটি ফরম্যাটের PDF দিব। আমি কিন্তু মানে এর আগে কিন্তু আপনাদের এই সমস্যা সম্পর্কিত প্যারাগ্রাফ এবং সোশ্যাল মিডিয়া সম্পর্কিত প্যারাগ্রাফের ফরম্যাট আমি আপনাদেরকে দিয়েছিলাম, কিন্তু PDF দিতে পারিনি। তো আপনারা রিকোয়েস্ট করেছিলেন PDF ফাইল প্রদান করার জন্য। তো আজকে আমি PDF ফাইল সহ আপনাদেরকে এটি দেখিয়ে দিব। তো আজকে আমি স্মার্ট বাংলাদেশের প্যারাগ্রাফটিও আমি দিতাম, মানে আগামীকালকে ভিডিওটি আপলোড আপলোড হতো, কিন্তু আমার শারীরিক একটু অসুস্থতার কারণে আমি ভিডিওটি কালকে আপলোড করতে পারবো না। আজকে আমি এই দুটো প্যারাগ্রাফের ফরম্যাট PDF আমি দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। তো মানে স্মার্ট বাংলাদেশের যে প্যারাগ্রাফটি, এটি আমি আজকে রেডি করে কালকে তিনটি একসঙ্গে দিতাম। তো আমার শরীরের কন্ডিশন একটু খারাপ, এই জন্য আমি দিতে পারতেছি না ওটি। তো আজকে এই দুটোই আমি দিয়ে দিচ্ছি, কারণ এই দুটো আমার রেডি করা ছিল, এই জন্য আমি ভিডিওটা এই দুটো তো মানে তৈরি করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমি একটু তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার ভালো লাগছে না আর কি, একটু শারীরিকভাবে অসুস্থ আছি আমি। তো দেখুন, আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে যেহেতু আমি এর আগে আপনাদেরকে এই প্যারাগ্রাফ ফরম্যাট আমি দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি কীভাবে লিখতে হবে, তো এই জন্য আমি আজকে বিস্তারিত কোনো আলোচনা করব না। এখানে আপনি আমি শুধু একটু বুঝাই দিচ্ছি যে যে সমস্যা সম্পর্কিত যে প্যারাগ্রাফগুলো আছে, অর্থাৎ traffic jam, load shedding, deforestation, environment pollution, drug addiction, road accident, water pollution, এগুলো যদি আসে, তো এখান থেকে আপনারা দেখা গেলো আপনারা পড়েছেন, কমন পড়েনি, আপনারা যেটি পড়েছেন ওটি আসেনি, তখন আপনারা কিন্তু ওই বিপদের মুহূর্তে এই ফরম্যাটটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, মোটামুটি একটা ভালো মার্ক পাবেন বলে আমি আশা রাখি। তো এইখানে আমি এই ফরম্যাটগুলো আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছি বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি, আমি এই ফরম্যাটগুলো কিন্তু ইউজ করেছিলাম, কারণ এই ফরম্যাটগুলো আমার অনেক আগেরই ছিল, মানে আমার টিচার অনেক আগে আমাকে দিয়েছিল এই সমস্যা সম্পর্কিত প্যারাগ্রাফের ফরম্যাটটা। তো এটি কিন্তু আমি ব্যবহার করতাম অনেক আগে থেকেই। তো আমি এই যে দেখিয়ে দিচ্ছি আপনাকে যে এই যে এই ফাঁকা স্থানটা দেখতেছেন, এখানে জাস্ট যে প্যারাগ্রাফটি আসবে সেই প্যারাগ্রাফটির নামটা এখানে বসা দেবেন। মনে করুন এখানে লোডশেডিং এসেছে, তো এখানে লোডশেডিং দিয়ে দেবেন যে load shedding caused by humans is a burning question in the third world countries like Bangladesh. এরপরে হচ্ছে যে it is a perilous things for our life, it is shame for our nation. We দেখুন এখানে যে এই যে we can not lead a normal life for this problem, almost everyday we find and hear the news and views about. এই যে এখানে দেখুন অ্যাবাউট, অ্যাবাউটের পর এখানে দেখুন যে মানে ফাঁকা স্থান রয়েছে, এখানে আপনার প্যারাগ্রাফটির নাম বসায় দেবেন, অর্থাৎ অ্যাবাউট লোডশেডিং অথবা ট্রাফিক জ্যাম দেওয়ার পরে এই on the newspaper, internet, radio and হচ্ছে টেলিভিশন। তো everybody knows that it is a big and serious issue.
তো the causes of হচ্ছে এই যে দেখুন এখানে এখানে আপনারা প্যারাগ্রাফটির নাম বসায় দিবেন যে the causes of load shedding অথবা ট্রাফিক জ্যাম বা deforestation is the negligence of some senseless and imprudent people. তো government should tackle the problem shortly to build up a better nation and a better future for its citizens. In the developed countries, uh, this kind of issue is very rare. But in the developing countries like Bangladesh, the effect of, এই যে দেখুন এখানে the effect of ফাঁকা স্থানে আপনার প্যারাগ্রাফটির নামটা বসায় দিবেন, the effect of traffic jam is acute and we are not conscious and aware of taking proper steps to remove it our from, মানে from our country. The bad impacts of হচ্ছে ট্রাফিক জ্যাম, মনে করুন traffic jam beggar description. We should realize that it spoils and destroys the peace and happiness of our life and ruins the standard of our livings. Government cannot uh, government cannot solve the problem alone. People should help the government to address this serious issue. এটি দিলেন, দেওয়ার পরে হচ্ছে আপনারা এই যে ওয়ার্ড মিনিংটা আমি আপনাদের সুবিধার্থে দিয়ে দিয়েছি, যে ওয়ার্ড মিনিংগুলো জানা থাকলে আপনাদের সহজ হবে, যদিও বা ওয়ার্ড মিনিংগুলো সবগুলো সহজ। বার্নিং কোশ্চেন মানে আলোচ্য বিষয় বা জ্বলন্ত প্রশ্ন, শেম মানে লজ্জা, ইস্যু মানে সমস্যা, কজ মানে কারণ, নেগলিজেন্স মানে অবহেলা, ইম্প্রুডেন্ট মানে অবিবেচক বা অপরিণামদর্শী, ট্যাকল মানে মোকাবেলা, রেয়ার মানে বিরল, অ্যাকিউট মানে তীব্র, প্রপার স্টেপ মানে যথাযথ পদক্ষেপ। তারপর দেখুন এই যে কনসাস মানে সচেতন বা সতর্ক, এরপর অ্যাওয়ার অফ মানেও কিন্তু সতর্ক থাকা, ইফেক্ট মানে ইফেক্ট অথবা হচ্ছে ইম্প্যাক্ট। তো এই ইফেক্ট অথবা হচ্ছে ইমপ্যাক্ট মানে কিন্তু প্রভাব, এবং বেগার ডিসক্রিপশন মানে বর্ণনাতীত, মানে যা ভাষায় বর্ণনা করা যায় না এমন। রিয়েলাইজ মানে হচ্ছে অনুধাবন করে, স্পয়েল মানে নষ্ট করা, ডিস্ট্রয় মানে ধ্বংস করা এবং রুইন মানে ধ্বংস। এগুলো আপনারা একটু দেখবেন, আমি যেহেতু PDF দিয়ে দেবো আপনারা ওখান থেকে পড়ে নেবেন সুন্দরভাবে। এই যে দেখতেছেন এখন এই সোশ্যাল মিডিয়া সম্পর্কিত যে প্যারাগ্রাফটি রয়েছে, তো এখানে সোশ্যাল মিডিয়া সম্পর্কিত বলতে মনে করুন internet, mobile phone, Facebook, computer, television অথবা science in everyday life, news paper, radio, যে কোনোটা আসুক না কেন সোশ্যাল মিডিয়া সম্পর্কিত। তো আপনারা এই যে আমি ফরম্যাটটা দিলাম, এই ফরম্যাটটা আপনারা লিখতে পারবেন। যেমন হচ্ছে দেখুন আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে যে in the in the current era of modern science people cannot live without, মনে করুন এসেছে ইন্টারনেট, তো এখানে দিয়ে দেবেন এই যে ফাঁকা স্থানটাতে দিয়ে দেবেন ইন্টারনেট, এখানে ইন্টারনেট দিলাম। তারপর হচ্ছে modern science is nothing but a skilled magician, তার one after one it is providing the mankind with হচ্ছে wonders, science invented many things. তারপরে যে এখানে আপনারা ফাঁকা স্থানে প্যারাগ্রাফটির নামটা বসায় দেবেন যে internet is one of them বা mobile phone is one of them বা Facebook is one of them. এরপর হচ্ছে এগুলো যেভাবে আছে এগুলো এভাবে দিবেন, শুধুমাত্র এই যে ফাঁকা দেখবেন স্থানগুলো যেগুলো রয়েছে এই স্থানগুলোতে আপনারা যে সোশ্যাল মিডিয়া সম্পর্কে প্যারাগ্রাফটি আসবে সেই প্যারাগ্রাফটির নাম বসিয়ে দেবেন। তো আশা করি আপনারা এইভাবে লিখলে মোটামুটি একটা মার্কস পাবেন।
দেখা গেলো আপনারা paragraph মুখস্থ করেছেন কিন্তু কমন আসেনি, সেই মুহূর্তে আপনারা কিন্তু এই ফরম্যাটগুলো ব্যবহার করতে পারবেন বলে আমি আশা রাখি। তো বন্ধুরা, আমি ভিডিওটি আজকে বড় করব না, শারীরিকগতভাবে আমি একটু অসুস্থতা বোধ করতেছি, সুতরাং আমি ভিডিওটি আজকে কোনোভাবেই বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং যারা এসএসসি পরীক্ষা দিবেন, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবেন, তারপর হচ্ছে আপনাদের হচ্ছে ntrca স্কুল পর্যায়ে টু এ পরীক্ষা দিবেন অথবা অন্যান্য জব পরীক্ষা যারা দিবেন যেগুলোতে হচ্ছে paragraph আসে, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি মনে করি মানে অত্যন্ত মানে উপকারে আসবে। যেহেতু আমি PDF সহ আজকে ভিডিওটি করতেছি, তো আমার ডেসক্রিপশন বক্সে PDF ফাইলটি দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে PDF ফাইলটি আপনারা ডাউনলোড করে মোবাইলে নিতে পারবেন, মোবাইল থেকে পড়তে পারবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। সকলের দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।